আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা গল্প শোনাবো। গল্পটির নাম মায়ের দোয়া বদলে দিল জীবন। গ্রামের এক দরিদ্র ঘরের ছেলে ছিল হাফিজ। ছোটবেলায় বাবা মারা যান, মা একা হাতে তাকে বড় করেন। মা ছিলেন একজন নামাজি ও পরহেজগারী নারী। হাফিজ পড়াশোনায় ভালো ছিল, কিন্তু শহরে যাওয়ার টাকা ছিল না। একদিন সে মাকে বলল, মা, আমার বন্ধুরা সবাই শহরে গিয়ে পড়ছে। আমারও ইচ্ছা ছিল বড় হয়ে একজন ডাক্তার হব, কিন্তু আমাদের সামর্থ্য তো নেই। মা হাফিজকে বলছে, বাবা, মানুষের দোয়া যদি আসমান ছুঁতে পারে, তাহলে মায়ের দোয়া তো আরশ পর্যন্ত পৌঁছে যায়। তুই মন থেকে চেষ্টা কর, আমি রোজ তোকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। এরপর শুরু হলো সংগ্রাম। হাফিজ দিনে পড়তো, রাতে মসজিদের মুয়াজ্জিন হিসেবে কাজ করত। মা রাতে তাহাজ্জুদে উঠতেন, অশ্রুসিক্ত চোখে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে সফল করো, ও যেন হালাল পথে থেকে মানুষের উপকারে আসতে পারে। বছর যায়, হাফিজ কঠোর পরিশ্রম করে ভর্তি হয় মেডিকেল কলেজে। মা খুশিতে সেজদায় পড়ে যান। কয়েক বছর পর একদিন গ্রামে সেই ছোট্ট ছেলেটি এখন বড় ডাক্তারের আসনে বসে, যিনি গরিবদের ফ্রি চিকিৎসা দেন আর সব কৃতিত্ব দেন। এইটা আমার মায়ের দোয়ার ফল। আমি শুধু চেষ্টা করেছি, কিন্তু মা আল্লাহর কাছে রাতের আধারে কান্না করেছেন আমার জন্য। বন্ধুরা, জীবনে অনেক কিছু হারাতে পারো, কিন্তু কখনো মায়ের দোয়া হারিও না। কারণ দুনিয়ার সবচেয়ে বিশুদ্ধ দোয়া মায়ের কাদা চোখের দোয়া। ধন্যবাদ সবাইকে।